বেশিরভাগ মানুষ ভালো থাকা বলতে শুধুমাত্র ক্যারিয়ারে সাকসেসফুল হওয়াকেই বুঝিয়ে থাকেন, কিন্তু সত্যি বলতে জীবনে ভালো থাকতে হলে প্রফেশনাল লাইফে সাকসেসফুল হওয়া যতটুকু গুরুত্বপূর্ণ, সেই সাথে নিজের পার্সোনাল লাইফে হ্যাপি থাকাও সমান গুরুত্ব বহন করে। আপনি যদি শুধু কাজই করতে থাকেন, তাহলে একটা সময় দেখতে পাবেন কাজের প্রতি আপনার যে ডেডিকেশন ছিল সেটা অনেকটা কমে গেছে এবং আপনি আর আগের মতো মোটিভেটেড ফিল করছেন না। আবার কাজে সময় দিতে গিয়ে পার্সোনাল লাইফ হ্যাম্পার হলে তার প্রভাব মেন্টাল হেলথের উপর পড়বে। তখন সব মিলিয়ে চাইলেও আপনি ভালো থাকতে পারবেন না। ওয়ার্ক লাইফ ব্যালেন্সকে ঠিক এই কারণেই এতটা গুরুত্ব দেওয়া হয়। আপনি যদি নিজের পার্সোনাল লাইফ ও প্রফেশনাল লাইফের মাঝে একটা ব্যালেন্স মেনটেন করেন, অর্থাৎ দুদিকেই সমান ফোকাস রাখেন, তাহলে দ্রুত ক্যারিয়ারে গ্রো করতে পারবেন এবং আপনার মেন্টাল হেলথও ভালো থাকবে। আজ আমরা জানব কিভাবে মাত্র ৫টি সহজ উপায়ে ওয়ার্ক লাইফ ব্যালেন্স করা সম্ভব। ক্লিয়ার বাউন্ডারি সেট করুন। নিজের পার্সোনাল ও প্রফেশনাল লাইফকে সম্পূর্ণ সেপারেট করে ফেলা ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেন করার প্রথম ধাপ। দিনের কতটুকু সময় আপনি কাজের জন্য ব্যয় করবেন এবং কতটুকু সময় পার্সোনাল লাইফের জন্য রাখবেন সেটা ক্লিয়ার রাখুন। বিশেষ করে যখন আপনি অফিসে থাকবেন না, তখন কাজ সম্পর্কিত কোনো কিছু চিন্তা করা থেকে বিরত থাকুন। অফিসের ইমেল বারবার চেক করা বা কাজ করার জন্য ল্যাপটপ অন করা ইত্যাদি যতটুকু সম্ভব কম করুন। তাহলে আপনার পার্সোনাল লাইফে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না এবং মেন্টালি আপনি হ্যাপি থাকতে পারবেন। অফিস আওয়ারের পরের সময়টুকু নিজের জন্য রাখুন। আপনি নিজে আপনার এগিয়ে চলার সবচেয়ে বড় শক্তি, তাই নিজের জন্য সময় ব্যয় করা কখনোই কোনো স্বার্থপরতা নয়। সবারই কাজের ফাঁকে নিজেকে সময় দেওয়া উচিত। অফিসের পরে যতটুকু সময় পাবেন সেটা নিজের পেছনে ব্যয় করুন। চাইলে সেলফ কেয়ারে সময় দিতে পারেন, নিজের কোনো একটা শখের কাজ করতে পারেন কিংবা পছন্দের কোনো জায়গা থেকে ঘুরে আসতে পারেন। এতে করে টায়ার্ডনেস কেটে যাবে এবং নতুন উদ্যমে কাজে সময় দিতে পারবেন। কাজের মাঝখানে ব্রেক নিন। বিশেষজ্ঞদের মতে মানুষের মস্তিষ্ক কখনোই দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারে না। কাজের মাঝখানে ব্রেক নিলে মাইন্ড রিফ্রেশ করার সুযোগ পাওয়া যায় এবং এতে করে কাজে আরও ভালোভাবে ফোকাস করা সম্ভব হয়। অফিসে একটানা অনেকক্ষণ বসে কাজ না করে প্রতি 2 ঘন্টা পর পর 15 মিনিটের ব্রেক নিন। এই সময় হালকা স্ন্যাকিং করতে পারেন, সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে পারেন কিংবা অফিসে জায়গা থাকলে ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করতে পারেন। টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়ান। টাইম ম্যানেজমেন্ট স্কিল ভালো হলে ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেন করা অনেক সহজ হয়ে যায়। প্রতিদিন একটা টু do list তৈরি করুন। সেখানে প্রায়োরিটি অনুযায়ী সবগুলো কাজের লিস্ট থাকবে। চেষ্টা করুন ঘড়ি ধরে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিটা কাজ শেষ করার। এভাবে লিস্ট তৈরি করে কাজ করলে সময়ের অপচয় হয় না। ডেডলাইন মেনটেন করে প্রতিটি টাস্ক আপনি কমপ্লিট করতে পারবেন এবং এতে আপনার পার্সোনাল লাইফও হ্যাম্পার হবে না। পরিবার ও বন্ধুবান্ধবের সাথে সময় কাটান। জীবনে যতই ব্যস্ততা থাকুক না কেন, নিজের কাছের মানুষদের প্রায়োরিটি দিন। অবসর সময়ে তাদের সাথে আড্ডা দিন কিংবা একসাথে দূরে কোথাও ঘুরতে যান। এতে করে কাজ করতে করতে আপনার মনে যে স্ট্রেসফুল কন্ডিশন তৈরি হয় তা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার মেন্টাল হেলথও ভালো থাকবে।
এই ৫টি টিপস ফলো করলেই ওয়ার্ক লাইফ ব্যালেন্স মেনটেন করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। সবশেষে বলবো, আপনার প্রফেশন যেটাই হোক না কেন, পার্সোনাল ও প্রফেশনাল লাইফের সঠিক ব্যালেন্সই পারে আপনাকে সত্যিকারের সাকসেসফুল করে তুলতে।